সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব সব শিক্ষা প্রতিষ্ঠানের জন্য নতুন নির্দেশনা মাউশির, বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সব শিক্ষার জন্য নতুন নির্দেশনা মাউশির। পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস এবং ষোলো জুলাই জুলাই শহীদ দিবস উদযাপনের জন্য দেশের সব সরকারি বেসরকারি স্কুল ও কলেজকে নির্দেশনা দিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। বৃহস্পতিবার তিনে জুলাই অধিদপ্তরের সহকারী পরিচালক সাধারণ প্রশাসন মোহাম্মদ খালিদ হোসেন স্বাক্ষরিত এক অফিস আদেশে এ তথ্য জানানো হয়। এ সংক্রান্ত চিঠি সব প্রতিষ্ঠানের প্রধান ও সংশ্লিষ্টদের পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, সরকার প্রতি বছর পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস সাধারণ ছুটিসহ হিসেবে ঘোষণা করেছে এবং উক্ত তারিখ জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসাবে পালনের জাতীয় ও আন্তর্জাতিক দিবস পালন সংক্রান্ত মন্ত্রিপরিষদ বিভাগের এক নং সূত্রোক্ত পরিপত্রের ক শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এছাড়া সরকার প্রতি বছর ষোলোই জুলাই জুলাই শহীদ দিবস হিসেবে ঘোষণা করেছে এবং উক্ত তারিখ জুলাই শহীদ দিবস হিসেবে পালনে জাতীয় ও আন্তর্জাতিক দিবস পালন সংক্রান্ত মন্ত্রিপরিষদ বিভাগের এক নং পরিপত্রের খ শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। উল্লেখ্য, সরকার প্রতি বছর পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস ঘোষণা করেছে। দিনটিতে সাধারণ ছুটি থাকবে। বুধবার মন্ত্রিপরিষদ বিভাগের প্রজ্ঞাপনে এ সিদ্ধান্তের কথা জানানো হয়। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।